কি অসুবিধা?
শুধু খাইতে পাচ্ছি, খাইতে পাচ্ছি, এটাই যা।
খেতে পারছেন না।
একটু পায়খানা করা অসুবিধা, হাঁটতে অসুবিধা, চোখে দেখছি কম, শুনতে পারি, উঠতে পারি না।
হ্যাঁ, তো আপনি কিভাবে মানে সুবিধায় আসতে পারবেন?
কীভাবে সুবিধা কেমন করে বলবো?
ভালো ডাক্তার দেখালে আপনি যাবেন তো?
পয়সা নাই যে।
তো পয়সার আপনার ব্যবস্থা করছি আমি।
হ্যাঁ,
কত টাকা মতন দরকার?
কেমন করে বলবো কত লাগবে না লাগবে?
তো আমি ডাক্তারের সাথে কথা বলছি একবার। হ্যাঁ, পয়সা নিয়ে টেনশন করবেন না একবারে। হ্যাঁ, পয়সা লাগবে কি না আমি ব্যবস্থা করছি, দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনি ভিডিও সামনে বলেন যে আপনার পয়সা কড়ির অসুবিধার জন্য, বলেন একবার। অসুবিধার জন্য দেখাতে পারছেন না তো?
হ্যাঁ, আর দেখে ধরে নিয়ে যাবে কে ধরে, এখান থেকে পায়খানা ধরে নিয়ে যায়, ধরে নিয়ে আসে।
তো আছে, পয়সার জন্যই আপনি যেতে পারছেন না একমাত্র, তাই কি না?
পয়সা নাই, আর একটা লোকও তো লাগবে দু তিনটে।
লোক লাগবে, লোকেরও আমি ব্যবস্থা করে দিচ্ছি, দেখছি। হ্যাঁ, কত তাড়াতাড়ি কী হচ্ছে। তো আপনার পয়সার জন্য ব্যবস্থা করা হচ্ছে, লোকে যা যে যা পারবে, হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবে। তো
হয়তো মোটামুটি যেতে পারে না, বাজার ঘাট যেতে পারে, আর আমি যেতে পারি না।
হ্যাঁ, তাহলে আপনার খুবই সমস্যা শরীরে, তাই তো?
খুবই
তাহলে পয়সা কড়ির জন্য অবহেলা হচ্ছে, তা আপনাকে।
অবহেলা লাগে, দেখাচ্ছি, কিন্তু এখন আর ক্ষমতা নাই যাওয়ার, কোন দিকে যাবো যে দেখাবো তা তো নাই।
হ্যাঁ, ঠিক আছে, তবে আপনাকে যথেষ্ট পরিমাণে দেখছি কীভাবে কী করা যায়। হ্যাঁ, কাঁদবেন না একবারে, হ্যাঁ, ভেঙে পড়বেন না, শুধু ভালো থাকবেন। দেখছেন দাদারা কীভাবে এত কষ্ট নিয়ে বেঁচে আছে।
আমাকে বাদ দেওয়া, এখন ভাইকে দেখাও।
আপনার এই ভাইও দেখেন অনেক, এই দু ভাই একই বাড়ির। আপনার কি সমস্যা
ওই হাঁটতে পারি না, চলতে পারি না।
শরীরে? দু ভাই একই সমস্যা, এই ভাইটাও বেশি। হ্যাঁ, ওরও এত অসুবিধা আছে, ওর ভাইয়ের কথা আবার বলছে। দুজনের সমস্যা প্রচুর, এই নিয়ে ফ্যামিলির লোকও।
দু টাকা ইনকাম করতে ক্ষমতা নেই হবে।
হ্যাঁ, ছেলেপিলেরও অসুখ বিসুখ, বাড়িতে সবাই মিলে একসাথেই অসুবিধায় পড়ে গেছে।
এখন সবারই
তো আপনার পয়সারই অসুবিধা তো নাকি?
হ্যাঁ
পয়সারই অসুবিধার জন্যে
হ্যাঁ, তবে চিকিৎসা করাবার জন্য কিছু,
যদি পাওয়া যায় কোনো জায়গা থেকে ব্যবস্থা হয়, তাই তো?
হ্যাঁ,
তো ভিডিও সামনে বলেন যে পয়সা কড়ির জন্য।
পয়সা কড়ির জন্য চিকিৎসা করাতে পারছি না।
হুম
যা কিছু ছিল সব শেষ করে দিয়েছি, এখন অসহায় পড়ে গেছি।
উড়িয়ে দিল। বাড়িতে ধরেন বাপ আব্বা করে দিয়ে গেছে সব।
কিছু কিছু যদি সাহায্য পাই তাহলে হয়তো ডাক্তার দেখাবো ব্যাঙ্গালোর ফেলো ব্যাঙ্গালোর, এখানে তো চিকিৎসা হবে না।
হুম।
আর আপনাদের ওপরে আমার এখন ভরসা।
কিছু সাহায্য পেলে আমরা হয়তো চিকিৎসা করাতে যাব। এই জন্যে আমি আপনাদের কাছে আবেদন করছি।
আপনি কি বলছিলেন, বাবেরই করা বাড়ি নাকি?
হ্যাঁ,
তাহলে সব কিছু বেঁচে গেছে, শেষ করে দিয়েছেন, এখন বাড়িটাই আছে শুধু।
আমার বাড়িতে তাও ছাদ দিয়ে পানি পড়ছে, ওসরতে পানি পড়ে, ঘরে পানি পড়ে, জানলা একটা খুলে গেছে, তাই বাবা লাগাতে পারি না।
লাগাতে পারবে না জানালাটা সব বাবা মা।
খুবই কষ্টের মধ্যে আছে, আমারও কান্না পেয়ে যাচ্ছে আপনাদের কষ্ট দেখে। হ্যাঁ, যা সবাই মিলে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করবেন, হ্যাঁ, অসহায় ব্যক্তিকে যারা আপনি যদি সাহায্য।
একটা ভাতিজি ধরে নেন দুবার টিউমার অপারেশন করলো, আবার বলে টিউমার, দুবার অপারেশন করেছে, আবার বলে টিউমার।
ভাগ্য খারাপ হলে যা হয়, দুবার টিউমার অপারেশন করার পর আবার বলছে টিউমার, পয়সা নিয়ে কি চিকিৎসা করায়।
হুম। তাহলে দেখেন কিভাবে
ভাগ্য ভরে কি একটু মামাটা দিয়ে গেছিলো, না হলে খাইতে পারত না ওরা।
বাপের জন্যই তাহলে একটু আছে কিছু, তাই না? দিয়ে ঠিক আছে। হ্যাঁ, তবে আপনাদেরকে যারা সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে অবশ্যই।
হ্যাঁ, এটা
হ্যাঁ
হ্যাঁ, তবে ভেঙে পড়বেন না, আল্লাহ সবই পরীক্ষা।
করবে
হুম হ্যাঁ,
হ্যাঁ, আপনি আর কিছু বলবেন? একটাই কথা শুধু বলেন যে সবার কাছে যে যা।
আমাদেরকে
যে যে পারবেন দান ফান করবে।
হুম,
সহযোগিতা, আর্থিক সহযোগিতা করলে আমরা একটু,
আপনি বলেন।
আর্থিক সহযোগিতা করলে আমরা হয়তো চিকিৎসা করাতে পারবো। এটাই জনগণের কাছে আমাদের আবেদন।
তাহলে দেখেন দু ভাই এখন খুব অসুস্থ পরিমাণে আছে, আবার গুরুতরভাবে। হ্যাঁ, যে যা পারবেন এখানে।
হ্যাঁ, যে যা পারবেন সে সে দান করবেন, আল্লাহ ভালো রাখবে।